আজকে আমাদের ভিডিওটা পুরো মাঠের মাঝখানে হবে, তাই আমরা সব যাওয়ার জন্য রেডি হচ্ছি। সবাই চারিদিকে কাজ করছে। আমাদের এই রাজ ক্যামেরাম্যান, হাই হ্যান্ডসাম ছেলে, খুব সুন্দর। সব এই দিকে যাচ্ছে। আমাদের জমিদার রোহন, ঠিক আছে? আজকে আমাদের স্বামী খুব কষ্ট করে আসছে, ঠিক আছে? তো তোমরা একটু ভিডিওটাকে সাপোর্ট করো, এত কষ্ট করে সব আসছে। আয় স্বামী জোরে, তুই কি দুর্বল হয়ে গেলি নাকি রে? খুব সুন্দর লাগছে এই দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য, বিশেষ করে এলাম এইদিকে কষ্ট করে।
তো আজকে আমাদের একটা নতুন ভিডিও শুটিং আসছে। তো আজকে শুটিংটাতে বেশিরভাগ সিনই ধান কাটার সিন আছে। তো এই যে আমরা সব মাঠে চলে এসেছি। আজকে এসেছি সাহেবডাঙ্গা গ্রামে। তো এই গ্রামে আমাদের আজকে শ্যুট হবে। তো দেখি প্রচন্ড মেঘ করে গিয়েছে, তো মেঘের মধ্যে কিছু কাজ হয় নাকি দেখি। তো এদিকে সব গেট আপ নিয়ে রেডি হয়ে এসছে। আজকে সেরকম মেকআপ কারণ নেই।
হাই বন্ধুরা, তো আমরা এখানে একটা ইউটিউবের ভিডিও শুটিং করতে এসেছিলাম একটা মাঠের ধারে। খুবই সুন্দর জায়গা আপনাদের ইলামবাজারের মধ্যে। আমরা প্রথমবার এই জায়গাটা এলাম, এত সুন্দর জায়গা আমাদের ইলামবাজার আছে আমরা নিজেরাই জানতাম না। তো এসে হঠাৎ করে বৃষ্টি ঝড় শুরু হয়ে গেল, তো আমাদের গিম্বেল টিম্বেল সব গুটিয়ে নিলাম। এইও চলে এসেছি একটা জায়গায়, এখানে শুটিং হবে। এখানে আবার বাদামের গাছ, ওখানে ছোট্ট করে একটা ধান ক্ষেত, আর ওইটা কিসের বর্ডার ঠিকভাবে জানা নেই। এখানে কয়েকটা কলা গাছ রয়েছে, আর এটা পটলের বাড়ি, পটল। কেমন লাগছে জায়গাগুলো?
অসাধারণ জায়গা ভাই, খুব মানে শুট করে খুব ভালো লাগছে আর কি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে এবং শুটিং করতে খুব ভালো লাগছে।
হ্যাঁ, জায়গাটা ভালো লাগার মতোই জায়গা সত্যি, কেননা খুবই সুন্দর জায়গাটা, সবুজে। মানে মেন্টালি ডিস্টার্ব কেউ থাকলে অবশ্যই তার মাইন্ড ফ্রেশ হয়ে যাবে এখানে এসে। এই যে আমার একটা বন্ধুকে তুলে তুলে নিয়ে যাচ্ছি। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু প্রবলেম হয়ে গেল আজকে ঝড়ের দিনে আমরা এসেছি এখানে, তো সেভাবে হলো না শুটিংটা। হালকা একটু শ্যুট করে নিয়েছি। এই যাওয়ার সময় সব নিজেদের মধ্যে আনন্দ আনন্দ উল্লাস করছে।
আজকে এই যে আমাদের শুটিং করতে এসে মানে ভালো করে শুটিংই হলো না, প্রচন্ড ঝড় বৃষ্টি নেমে যাচ্ছে, মেঘ করেছে প্রচন্ড, ওই জন্য আমরা একটুখানি শুটিং করে আজকে প্যাক আপ করে দিলাম। দেখা যাক বাকি শুটিংটা কালকে করবো, ঠিক আছে।
বৃষ্টি প্রায় নেমেই গেছে, অনেক বড় বড় টোপ পড়ছে। এদের আসতে একটু প্রবলেম হচ্ছে, দুজনকে আনছি, এদেরকে একটু তুলে আনবে, একটু ব্যবস্থা করি, দাঁড়াও তারপরে বাকিটা দেখাচ্ছি। বৃষ্টিতে এমন বিশেষ কিছু প্রবলেম আমাদের ছিল না, বাট যে গিম্বেল টিম্বেল এগুলো ছিল ইকুইপমেন্ট আমাদের, সেইগুলো আমাদের খারাপ হয়ে যাওয়ার একটু প্রবলেম ছিল, সে কারণে বিশেষ করে মানে শুটিংটা গুটিয়ে দিলাম আমরা। দেখি নেক্সট জায়গাতে অন্য জায়গায় শুটিং করার প্ল্যান করতে হবে, তাছাড়া তো আর উপায় নেই। এই দেখো গাঁদা ফুলের চাষ করেছে এখানে চাষিরা, খুবই সুন্দর। সামনে থেকে নিজের চোখে দেখে এটা আরও সুন্দর লাগছিল। অনেক সুন্দর জায়গা এটা আমাদের। সিরিয়াসলি আমি ইলামবাজারের মধ্যে এত এত সুন্দর জায়গা আছে, আমরা কখনো রেকগনাইজ করি না এই জিনিসগুলোকে, বাট হ্যাঁ <laughs> খুবই সুন্দর একটা জায়গা।